আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে, আর আজকে কিন্তু আমি একদম রেডি হয়ে আসছি। পরো পরো পরো, জুতা পরো, জুতা পরো।
দাঁড়াও,
সবার আগে রেডি হইছো তোমরা দুইজন, কিন্তু এখনো তোমাদের রেডি হওয়া কমপ্লিট হয় নাই, তাই তো?
আমার চুলটা সুন্দর।
তোমার ঘড়ি তুমি কোথায় রাখছো জানি না আমি। আর আমাদের হচ্ছে বাসায় একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া নিজের জিনিস নিজে রাখে, অথচ নিজেই খুঁজে পায় না। মানে পরে আবার নিজেও হয়রানি হয়, আমাকে হয়রানি করে যে কোথায় রাখছো কোথায় রাখছো। এখনো তাই হয়েছে, বাইরে যাবে নিজের ঘড়ি খুঁজে পাচ্ছে না, এখন আমাকে জিজ্ঞাসা করতেছে। মানে কি বলবো, ওকে নিয়ে আর পারি না। যাই হোক বাবা আসো, বের হই, আসো, তালা দেই আমরা ঘরে। সামরিন পাখি, তুমি কি জুতা ঠিক করে পরছো? দেখি, ইয়ে করো, দরজা খোলো সাফওয়ান, দরজা খোলো। আর কিছু পারুক বা না পারুক, দরজাটা খোলা আর লাগানোটা খুব ভালোভাবে পারে। যাও বাইরে যাও, যাও।
আটকাই দিবে না তো? আমি সাথে মজা করছো না তো?
না মজা করবো কেন, আমি রেডি হয়েছি না, সবাই মিলে তো এখন বাইরে যাবো।
আসো সবাই মিলে যাব।
চলো চলো চলো।
যদি সবাই মিলে যাচ্ছ না তাহলে
দেখো তোমাকে বিশ্বাস করে না, দেখছো মাকে বিশ্বাস করে না।
ছেলে এখন বড় হয়ে যাচ্ছে তো, এই জন্য আর নিজের মাকেই বিশ্বাস করে না, বুঝছো? অথচ দুই দিন আগে মাকে ছাড়া চলতেই পারতো না, এটাই হয়।
হুম।
আর কয়েক বছর যায় তখন আর মাকে প্রয়োজনই পড়বে। এখন এখন বাজে রাত আটটা, এখন আর এক ঘন্টা দোকান খোলা থাকবে, এক ঘন্টায় কি কিনবো বলো?
তালা দেওয়া হয়েছে। এক ঘন্টায় মানুষ অনেক কিছু কিনতে পারে। এক ঘন্টায় কোটি কোটি টাকার ডিলিংস হয়ে যাচ্ছে।
কুড়ি টাকা
আসো আসো, তাড়াতাড়ি আসো।
কোটি টাকা তো দূরের কথা, আমার তো লাখ টাকাই নাই।
তাইলে আর তোমার এত টেনশন কি?
কুড়ি টাকা
জুতাটা তো করতে দাও।
আম্মুর কাছে কুড়ি টাকা নেই,
তোমার কাছে আছে?
আমার কাছে আছে
তোমার কাছে আছে কোটি টাকা আছে।
কুড়ি টাকা আবার কুড়ি বছর।
চলো এসো, চলে আসো,
চলো তুমি আসো।
লিফটে চলো।
ডিমোডে টিপ দিলাম, ডিমোডে টিপ দিয়েছিলাম।
বাইরে যাওয়ার আগে মাস্ক পরতে হয় নাকি?
এখন আমরা
আমার পড়তে হয়, আমি আবার মানে সবার পরিচিত মুখ তো,
ভিআইপি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
Don't mind, আসলে সেরকম কিছু না। মাস্ক পরে গেলে আসলে ভালো লাগে, মানে মুখটা অন্তত কেউ দেখলো না, এই জন্য, এছাড়া কিছু না। যে যদি দেখি যে দোকান বন্ধ হয়ে যাচ্ছে, যদিও বলেই ফেললাম যে কোথায় যাচ্ছি,
বলে দিছো?
হ্যাঁ, এই যে বলে ফেললাম দোকান বন্ধ, চলো বের হও।
যাও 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 যাও।
চলো আমরা চলে আসছি, দেখো।
এটা কি হলো?
এই কি হলো কি হলো কি হলো সামরিন তোমার?
রাত্রেবেলা রিক্সায় চড়ে ঘুরতে কিন্তু খুব ভালো লাগে। আর যদিও এক রিক্সায় চারজন, একটু চাপাচাপি। বা কেমন লাগছে? ভালো লাগছে? আমরা কিন্তু চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই চলে যাব। দিয়ে দিলে কি একই জিনিস?
হুম,
অনেক ভিড়, এত ভিড়ের মধ্যে শপিং করা সম্ভব না।
ওই মানে বাতাস
চলো।
হাতে লেখা।
হ্যাঁ হ্যাঁ, হাতে লেখা।
এটা নাকি আবার?
এতগুলো ড্রেসের মধ্যে থেকে পছন্দ করাটা অনেক কঠিন।
আমি আইসক্রিম খাবো।
কি চাও তুমি, কি চাও মা?
বড়
তোমাদেরকে মার্কেটে নিয়ে আসলে জীবনটা শেষ।
বড়
কি চাও বলো?
বড় আইসক্রিম খাবো, বড় আইসক্রিম।
আমি বুঝতে পারছি না কি খাবে। বড় আইসক্রিম খাবে? আমি এখানে বড় আইসক্রিম কোথায় পাবো? এখানে দেখো শুধু ড্রেস পাওয়া যায়, আর কোনো কিছু পাওয়া যায় না।
দাও দাও।
ওই দেখো একটা কি সুন্দর ছবি দেখেছো? ওই দেখো একটা কি সুন্দর মডেল দেখেছো?
কেমন
আচ্ছা
ব্ল্যাক লাভার।
আমি
তোমরা কি করছো এখানে? এই মডেলের কাছে ছবি উঠছো? তোমরা কোথায় গেছিলা?
উপরে, উপর তলায়।
এখানেও কি দোকান আছে উপরে?
হ্যাঁ, ওই যে দেখছো পা ঝুলে আছে, প্যান্ট ঝুলে আছে।
হুম,
এই এটা দেখো, এটা কেমন?
খুব বেশি ভালো না, মোটামুটি।
সবগুলাতে কি জানো, সুতি থ্রি পিসের মধ্যে শুধুমাত্র এই লেস গুলা লাগায় গর্জিয়াস করছে, যেটা বানানোও যাবে।
কি আমার কাছে খুব বেশি ভালো লাগে না।
আবার যাবো ওখানে।
তাহলে বাদ।
হ্যাঁ,
ফিটিং করা লাগবে।
এটা গায়ে হলুদের জন্য
না, তুমি না বলো আমাকে হলুদ পরলে ভালো লাগে।
নর্মাল।
কাপড়ের দোকানে এত ভিড় যে কেনাকাটা বাদ দিয়ে এখন খেতে চলে আসছি, কারণ এই চাপাচাপির মধ্যে কেনাকাটা আমার একদম পছন্দ না। তো ফাইনালি তুমি কোনটা কোনটা খাবা, কোনটা কোনটা অর্ডার দিছো?
আমি অর্ডার দিছি হচ্ছে
চিকেন বল।
চিকেন বল, তারপর হচ্ছে ললিপপ, তারপর হচ্ছে চিকেন নাগেটস।
বাসায়ও চিকেন নাগেটস খাই, এখানে এসেও চিকেন।
তো সেটাই তো, মানুষ যেটা বাসায় খায় সেটা বাইরে এসেও খাবে, সেটাই তো স্বাভাবিক। আমু, তুমি কি খেতে চাও?
আমি বাসা থেকে কিচ্ছু খেয়েছি, আমি তোমাদের সব খেয়ে ফেলবো।
হ্যাঁ
বাসা থেকে কিচ্ছু খেয়েছি নি, তোমাদের সব খেয়ে ফেলবো।
তাই দেখবো, ঠিক আছে
তোমাদের বিল দিতে হবে কিন্তু।
ঠিক আছে, যদি সব খেতে না পারো তখন কিন্তু।
তোমার তো দাঁতই নাই একটা, কিভাবে খাবা?
একটা নাই তো দশটা,
হ্যাঁ তুমি কি খাবে?
বিশটা থেকে দশটা, দশটা থেকে
ঠিক আছে নিয়ে আসছি, দাঁড়াও। এটা কিন্তু অনেক ঝাল হবে, ঝাল খেতে পারবে তো? ঝাল খাবো না।
ঝালের কথা শুনে ভয় পেয়ে গেছে। খাবারের জন্য অপেক্ষা করছি, খাবার আসলেই খাওয়া শুরু করবো।
মোটামুটি ভালোই জায়গাটা।
হ্যাঁ, এটা আসলে এই খাবারগুলো আসলে বাচ্চাদের জন্য আর স্টুডেন্টদের জন্য, তাই না?
ঠিক আছে দিব বাবা দিব, আমরাও তো স্টুডেন্ট।
ছিলাম একটু।
বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, সেই হিসাবে স্টুডেন্ট না। তো আমাদের কাঙ্ক্ষিত অর্ডার চলে আসছে।
বার্গার খাই না বহুদিন।
কি খাও না?
বার্গার না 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 না, পেটে জায়গা নেই।
সত্যি খেতে চাও? এগুলো হচ্ছে ললিপপ, চিকেন ললিপপ।
এই যে এগুলা তোমাদের, তোমরা নাগেট খাচ্ছ কেন? কি আজব! এই তোমাদের এই চিকেন ললিপপ,
ওরা আসলে বড় দুইটা দেখে ভাবছে হয়তো এগুলো মনে হয় আমাদের জন্য।
চিকেন নাগেট তো আমারও তোমার বাবা। কি আজব, দেখছো কেন নিয়ে খেয়ে দিচ্ছে।
বাবা এটা ঠিক না, এটা তোমাদের, এই যে এটা তোমাদের, তোমরা এটা খাও।
এইটা তোমাদের। তাহলে আমি এবার চিকেন বলগুলা খেয়ে দিই।
সামরিনের একটা
খাওয়া দাওয়া চলছে বাবা।
একটা ইয়ে দাও তো, পানি আনতে বলো তো।
পানি তো আমার ব্যাগেই আছে। বাবার রাজকন্যা, বাবা খাওয়াই দিচ্ছে। বলে বাবা কি এক্সপ্রেশন তার।
আমার ললিপপ।
হ্যাঁ গুড। দেখবো কার ললিপপটা আগে খাওয়া শেষ হয়।
তোমরা সবাই খাচ্ছ আর আমি দেখছি।
মামা ললিপপ খাওয়ার কম্পিটিশন চলছে, তুমি ললিপপ খাও, ওটা খেও না, ওটা শেষ করে নাও।
তো খাবারগুলো মজা।
হুম, বৈশাখী পুতুলের মতো লাগতেছে।
সাদা তো সুন্দর লাগছে, তাই না? কেমন এটা?
এটাও সুন্দর।
এটাও সুন্দর, ওটাও সুন্দর।
না, ক্যামেরাতে এটা অনেক ভালো আসতেছে ওটার থেকে।
তাহলে কেমন এটা?
হুম, এখন এটা ভালো লাগতেছে, এটা ভালো লাগতেছে এখন।
ওইটা সুন্দর। হ্যাঁ, এটার ওড়না দেখছো, মাঝখান দিয়ে মনে হচ্ছে জোড়া, তাই না?
বুশ ফুলেনি ভাই সত্যি।
হুম, এটা একটু বেশি মার্জিত ওইটার থেকে।
সাইজ কোথায় লাগ ইয়া রেখে দিছে।
বাইক দিবে তুমি।
চুনরির মতো।
দেখেন, এর মধ্যে একটা চুজ করতে হবে।
একটাও মানে যেটা পছন্দ হয় সেটা সাইজ মেলে না, আর যেটা সাইজ মেলে সেটা পছন্দই হয়।
এই যে কয়টা দেখেন, এক জায়গায় রাখলাম চল্লিশ কোটা, আর একবার রাখলাম।
এইরকমই হয় মার্কেটে আসলে।
আচ্ছা, এই জামাটা কি এই আমার সাইজের হবে?
কোনটা এটা সারা গাড়াটা হবে, ওটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এবার না বলবো না।
হুম, নাও।
ম্যাম কত কত বললেন আপনাদেরটা?
এর নাম কি?
ওই যে বললো
সারারা গারারা।
সেটা বিয়েতে পরবো, কেমন লাগবে? এটা তো মানে পা এরকম করলে তখন ভালো হবে, তাছাড়া তো পুরাই ঘের হয়ে থাকবে না স্কার্টের মতো।
এটা থার্টি সিক্স।
দেখো, তোমার পছন্দ হলে নিতে পারো।
কেমন? তুমি যা বলবা।
আট নয় দশ বারো।
ভালোই লাগে।
ফাইনালি শপিং করা শেষ, চলে আসলাম। যদিও যা কিনতে গেলাম তা কিনলাম, কিনলাম। এই তো বাসায় চলে আসছি। আসো আসো আসো, বাচ্চা কাচ্চারা। সামিন, তুমি কি কিনছো মা? দেখি দেখি দেখি। দেখেন আমার মেয়ের কি কিউট একটা ব্যাগ।
আমার কিছুই কিনা হয় নাই, আমার খারাপ লাগে, আমার কিছুই কিনা হয় নাই।
কিউট না অনেক?
অনেক কিউট, অনেক কিউট। তোমার কিছুই কেনা হয় নাই? তোমার জন্য আরো একদিন বরাদ্দ আছে বাবা।
শোনো, এটা কিন্তু শুধু ব্যাগ না, এটার ভেতরে কানের দুল আছে, হাতের আংটি আছে, ব্রেসলেট আছে, ক্লিপ আছে, অনেক কিছু আছে। এটা কিন্তু শুধুই একটা ব্যাগ না। আর এখানে আবার দুইটা ড্রেস নিছি ঈদ উপলক্ষে। আরো কিছু কিনতে হবে, মানে আরো ড্রেস কিনতে হবে, শেষ হয় নাই আর কি।
হয়েছে, দরজা এখন আপাতত লাগাও, আবার পরিকল্পনা করো কবে যাবা, ঠিক আছে?
তুমি যদি নিয়ে যাও কালকে যাবো।
যাবো, নিয়ে তো যাওয়া লাগবেই।
তো সবার সাথে ড্রেসটা দেখাবো, শেয়ার করব। আগে একটু ঠান্ডা করি, বাইরে অনেক গরম তো। আগে হ্যাঁ, এসিটা চালাই।
এসি চালাও।
আপনাদের সবারই মনে মনে প্রশ্ন জাগতে পারে যে আপু কি কিনলো, আমাদেরকে তো দেখাইলো না। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি কি কিনলাম। তো দুইটা ড্রেস কিনছি, তার মধ্যে এটা একটা সুতির ড্রেস, একদমই মানে রাফ ইউজের জন্য কিনছি। আর এই কালারটা কিন্তু আমার কাছে খুব ভাল লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে কমলা কালার, তাই না?
হুম।
এটা হচ্ছে কমলা কালারের মধ্যে সাদা, আর সাদা লেস দিয়ে একটু ডিজাইন করা আছে, এই তো। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও সিম্পল, যেহেতু এখন গরম, গরমের সময় কিন্তু এরকম সুতি কাপড় পরতে খুব আরাম লাগে, সেই জন্যই নেওয়া, বাসায় পরবো। তো এই ড্রেসটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। সাথে এই যে এটার সাথে সালোয়ারও আছে, এই যে এটা হচ্ছে সালোয়ার। আর এগুলো কিন্তু সব রেডিমেড। আমি আসলে ইদানিং রেডিমেড ড্রেস পরতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ বানানোর একটা ঝামেলা থাকে, সময় মতো বানায় দিতে পারে না টেলার্স থেকে, আবার অনেক ভুল ত্রুটি হয়, সেজন্য আমি রেডিমেড ড্রেস বেশি নেই এখন। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা একটু মানে সুতি, এটাও সুতি কিন্তু ব্লকে, ব্লকের মধ্যে আবার এমব্রয়ডারি কাজ করা, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই যে এটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এটা কিন্তু রাফ ইউজের জন্য নেই নাই, রাফ ইউজ বলতে এটা বাহিরে রাফ ইউজের জন্য নিছি, বাসার বাহিরে যখন যাব গরমের মধ্যে আরামদায়ক পরে যাওয়ার জন্য নিছি। আর এটার সাথে এই যে এটা হচ্ছে ওড়না, এটা ওড়না, এটা জামা, সালোয়ারও আছে। সালোয়ারটা হচ্ছে রানী গোলাপি কালার, এই যে এটা হচ্ছে সালোয়ার। তো জামার এই কাজগুলো আমার খুব ভাল লাগছে। এই কাজগুলো কিন্তু এমব্রয়ডারি করা এবং মাঝে মাঝে মিরর ওয়ার্ক করা, মিরর দেওয়া আছে এই যে। তো বাহিরে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট এবং যথেষ্ট ঘেরওয়ালা গোল জামা। তো জামাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, দুইটার মধ্যে সুন্দর বেশি কোনটা। আর আমি এখন পরে আছি এটাও কিন্তু এরকমই ব্লকের একটা ড্রেস। তো এই ড্রেসগুলো পরতে খুবই কমফোর্টেবল, ইদানিং আমি এইগুলাই বেশি নিচ্ছি, এগুলাই পরতেছি বেশি। তো এই তো আজকে এই দুইটা জিনিসই কিনছি, যদিও ঘোরাঘুরি খাওয়া দাওয়া সবকিছুই হয়েছে। আর দুইটা ড্রেস কিনতে যায় মিনিমাম ছয় সাতটা দোকান ঘুরছি আর কি, তারপরে দুইটা ড্রেস নিছি। তো আরো ড্রেস নিব, এর পরবর্তীতে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।